So hello friends, good morning. তোমরা সবাই, সরি গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো পুজোর কদিন বেশ সুন্দরভাবে, আশা করি সবাই সুন্দরভাবে পুজো কাটিয়েছো। তো আজকে হচ্ছে বিজয়া দশমী। তো প্রত্যেককে ছোটদের জানাই ভালোবাসা আর বড়দের জানাই সবাইকে প্রণয়। সবাই দুর্গাপুজো আশা করি সবাই খুব ভালো করে কাটিয়েছো। তো চলো এবার আস্তে আস্তে লক্ষ্মী পুজো শুরু হবে, দেন সমস্ত কালী পুজো সমস্ত কিছু পরপর তো রয়েছে। তো চলো তোমাদের আজকে থেকে আবার ব্লগ শুরু করছি। মাঝখানে আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম। তো চলো আজকে দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি লক্ষ্মী ঠাকুর কতদূর রেডি হলো। তো মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে, মানে চলো তোমাদের দেখাচ্ছি।
তো চলে এসেছি এখন দোকানে। আর আজকে না ঠিক পরিমাণে ভিডিও করা হয়নি, তোমাদের সঙ্গে এইটুকুনি ভিডিও শেয়ার করলাম। তো দোকানে দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের প্রায় রঙের কাজ পুরোপুরি কমপ্লিট। তো এখন চোখ দেওয়া কিছু বাকি রয়েছে। আর বাবা এই সাইডে চোখ দিতেও শুরু করে দিয়েছে। তো মোটামুটি চোখ দেওয়ার কাজ হয়ে গেলে কাল থেকে কাপড় পরানোর কাজ হবে। আর এইদিকে ছোট লক্ষ্মীগুলোও কাজ চলছে। তো তোমাদের যেহেতু আমি কিছুদিন ভিডিও করিনি, এর মধ্যেই আমাদের রেডি করে ফেলতে হয়েছে, কারণ দুর্গাপুজোর পর একদমই সময় পাওয়া যায় না, কারণ দশমী দুদিন তিন দিন পরেই লক্ষ্মী পুজো হয়। তো এই জন্যে আগে থেকে সমস্ত কিছু রেডি করা হয়েছে। তো প্রত্যেক দিনের ব্লগ করতে পারিনি, তবে এখন থেকে আবার করছি। তো চলো আমি কিছুদিন আমি ব্লগ বন্ধ রেখেছিলাম তোমাদের সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। তো কালকে থেকে তোমাদের সঙ্গে সুন্দর করে ব্লগ শেয়ার করব। আর বাবা এখানে এই যে এই দিকে লক্ষ্মী ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, চোখ দেওয়াটাও মোটামুটি কমপ্লিট করে ফেলছে, কারণ চোখ দেওয়াগুলো কমপ্লিট করতেই হবে, যেহেতু আর কিছুদিন সময় নেই। আর আপাতত এই দিকে কিছু নতুন কাঁচা লক্ষ্মীও হচ্ছে, যেগুলো পরে এসেছিল। আর এই যে এখানটাতে বাবা চোখগুলো দিচ্ছে। আর একটু পরেই তোমাদের মানে পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে সমস্ত ঠাকুরগুলো হয়তো কাপড় পরানো সাজ পরানো কমপ্লিট হয়ে যাবে। আর এই দিকে ছাঁচের ঠাকুরগুলো মায়ের দিকে রং করতে আছে। রং করা মোটামুটি কিছু ঠাকুরের হয়ে গেছে, আর কিছু ঠাকুরের বাকি রয়েছে। এই যে এইখানে দেখতে পাচ্ছ ঢাকা আছে যে লক্ষ্মী ঠাকুরগুলো, এই লক্ষ্মী ঠাকুরগুলো মোটামুটি এখন রং করা কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি রং করা কমপ্লিট, কিছু তো কমপ্লিটই হয়ে গেছে। আর এইগুলো আপাতত তোমাদের দেখালাম না, তো কালকে তোমাদের সুন্দর করে দেখাবো। তো যেহেতু তোমাদের অনেকদিন ভিডিও করিনি, তোমরা অনেকে জানতে চাইছিলে যে লক্ষ্মী ঠাকুরের ভিডিও হচ্ছে না, লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে না, অবশ্যই হচ্ছে। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে সুন্দরভাবে শেয়ার করব, তো তোমরা সাপোর্ট করো। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে একদমই এখন সাপোর্ট করছিলে না, এই জন্য মানে আমার একটুখানি মন থেকে এমন লাগছিলো যে ভিডিও করাটা বন্ধই করে দেবো। তো যাই হোক, আপাতত সবাই আশা করি খুব ভালো করে পুজো কাটিয়েছো। তো চলো আবার নতুন করে শুরু করা যাক, আবার নতুন করে। এই যে দেখতে পাচ্ছ চোখ দিয়ে এখানে কমপ্লিট করেছে, কিছু ঠাকুরে কমপ্লিট করেছে, কিছু ঠাকুর এখনও বাকি রয়েছে। আর মোটামুটি এইগুলো কমপ্লিট করেই ফেলতে হবে। আর আমি যে দুর্গা ঠাকুরটা বানিয়েছিলাম তোমাদের দেখিয়েছিলাম, তো সেই দুর্গা ঠাকুরটা কিন্তু এখনও পড়ে রয়েছে। তো সেটা নিয়ে একটা খারাপ লাগছে যে এত কষ্ট করে বানালাম। তো আমি যেহেতু অনেক জায়গায় ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় বলেছেন যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করবেন। তো চলো আজকের ভিডিওটা আমি আপাতত এইটুকুনি করেছি, খুবই ছোট ভিডিও।